অনেক দিন ধরে মন চাচ্ছে একটু হাঁসের গোস্ত দিয়ে ছিটার পিঠা দিয়ে খাবো। তো বাবার বাড়িতে গেলাম, গিয়ে বাবাকে বললাম যে হাঁসের গোস্ত খেতে ইচ্ছে করতেছে। তো এই যে দেখেন ৫টা হাঁস নিয়ে আসছে। আমি একা না, আমরা বোনরা মিলে সবাই মিলে খাবো। তো আমরা হচ্ছে গিয়ে হাঁসগুলোকে ধুয়ে সুন্দর মতো করে কেটে কুটে আর কি রেডি করব। তো এই যে দেখেন একটা পাতা নিচে, এই পাতাটাকে বলে বহই পাতা। বহই পাতা দিয়ে ঘষলে উপরের যে চামড়ায় যে ছোট ছোট পশম থাকে ওগুলো উঠে যায়, ফ্রেশ হয়ে যায়।
তো আমি সুন্দর করে পাতাটা দিয়ে হাঁসটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটা এভাবে ঘষলে চামড়াগুলো থেকে আলগা যে ময়লাটা থাকে ওটা উঠে যায়। তো চুলায় ছেঁকে নিলাম। চুলায় ছাঁকলে হয় কি, হালকা হালকা যে পাতলা পশমটা থাকে সেটা পড়ে যায়। তো তারপরে হচ্ছে গিয়ে এই যে আমার বড় আপু, সে কাটাকাটির দায়িত্বটা নিল। তো সে কাটতেছে, আবার আমার আরেক বোন সেও কাটছে। তো দেখেন কতগুলো ডিম ভিতরে। এগুলো হচ্ছে গিয়ে ডিম পাড়া হাঁস, তো সেজন্য প্রতিটা হাঁসের ভিতরেই ডিম ছিল। আর একবারে বড় বড় ডিম ছিল। আর হাঁসের ভিতরে এই যে নারিকেল বাটা, এটা না দিলে তো হয়ই না। নারিকেল বাটাটা দিলে হাঁসের গোশটা মানে ফ্লেভারটা ভালো আসে। তো ওই যে দেখেন আমরা হচ্ছে গিয়ে মাটির চুলায় রান্না করব। এটা মাটি না যদিও, সিমেন্টের চুলা আর কি। যাই হোক, এই যে দেখেন কড়ার মধ্যে হলুদ, মরিচ, পেঁয়াজ আর রসুন যা যা লাগে আর কি মশলা, সেটা আর আলাদা করে কি বলবো, সেটা তো আপনারা সবাই জানেন। তো মশলাগুলো দিয়ে তারপরে হচ্ছে গিয়ে এই যে নারিকেল বাটাটা দিয়ে দিলাম। নারিকেলটা কিন্তু এভাবে বেটে না দিয়ে আপনারা অনেকে দেখছি যে আস্ত করে কেটে দেন, সেরকমও রান্না করা যায়। কিন্তু আমরা ওভাবে আস্ত করে কখনো দেই না, আমরা বেটেই দেই। তো তারপরে হচ্ছে গিয়ে হাঁসের গোশগুলো দেওয়া হয়ে গেছে। তো হাঁসের গোশগুলো দেওয়ার পরে বুঝতে পারলাম যে আমাদের কড়াইটা ছোট হয়ে গেছে, আরও বড় লাগবে। কিন্তু যাই হোক, এখন আগে হচ্ছে গিয়ে এটাকে একটু কষিয়ে নেই। কষানো হয়ে গেলে তারপর আমরা হচ্ছে গিয়ে পাতিলটা চেঞ্জ করব, তো অন্য একটাতে দিব। তো আগে হচ্ছে গিয়ে এটার মধ্যে কষাতে হবে। মাংস বলেন, গোশ বলেন, যেটাই বলেন, ভালো করে কষালে কিন্তু খেতে মজা লাগে, স্বাদটা ভালো পাওয়া যায়। তো আমাদের কষানো শেষ, এখন হচ্ছে আমরা বড় একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমরা পিঠার প্রস্তুতি নিচ্ছি যে পিঠাটা বানাবো, ছিটরুটি পিঠা। তো আমাদের এই যে গোশটা কিন্তু রান্না অলরেডি হয়ে গেছে, কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো আমি আবার হচ্ছে গিয়ে একটু গোশত উঠিয়ে রাখতেছি আমার হাজব্যান্ডের জন্য, সে এখন কাছে নাই, সে আসলে তাকে দিব। আর এইদিকে এই যে পিঠাটা রেডি হচ্ছে, দেখেন পিঠাটা কিন্তু এই যে চালের গুঁড়াটার ভিতরে বেশি করে পানি দিয়ে তারপর হাত দিয়ে এভাবে ছিটাইতে হয়, ছিটাইলেই এই পিঠাটা তৈরি হয়। এই জন্যই মূলত এটার নাম ছিদরুটি পিঠা। এটাকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের নাম বলে। তো আমাদের বরিশালের অঞ্চলে মূলত এটাকে ছিদরুটি পিঠাই বলে। তো আমাদের পিঠাটা তৈরি হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে খাওয়ার পালা। তো ওই যে তরকারিটা মানে গোশটা আর কি উঠিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। এই হাঁসের গোশ দিয়ে কিন্তু রুটি পিঠা বলেন আর ছিদরুটি, দুইটা পিঠা দিয়েই কিন্তু খেতে বেশি ভালো লাগে।
তারপরে হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে খাবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও ব্লগটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই পিঠাটা কে কে পছন্দ করেন সেটাও বলবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।